বন্ধুরা, কেমন হতো এই পৃথিবীতে যদি আজই কলিযুগ শেষ হয়ে যেত? কেমন হতো যদি আবারও পৃথিবীতে সত্যযুগ শুরু হতো? কেমন হতো যদি আমরা এই জন্মেই ভগবান কল্কি তথা বিষ্ণুর শেষ অবতারকে নিজের চোখে দেখতে পেতাম? আমি জানি এই রকমের প্রশ্ন অনেকের মধ্যেই আসে, কিন্তু এর মধ্যে কতটা সত্যি লুকিয়ে আছে জানেন কি? সেই দিন কি শুরু হয়ে গেছে ইতিমধ্যেই? তাই কি চারিদিকে এত হাহাকার, সব দিকে আগুন জ্বলছে, মানুষের বিবেক বুদ্ধি হারাচ্ছে, সবই কি আরও বাড়তে চলেছে, নাকি শুরু হয়ে গেছে সেই বিনাশকারী সময়ে? আসলে ভগবান কল্কি কে? ভগবান কল্কি কখন আবির্ভূত হবেন এবং তার আবির্ভাবের আসল কারণ কি? এই রকমের প্রশ্ন সবার মধ্যেই একবার না একবার এসছে। কল্কি হলেন হিন্দু ধর্ম অনুসারে বিষ্ণুর দশম অবতার এবং যিনি কলিযুগের অবসান ঘটাবেন। কলিযুগ হল চতুর্যুগের মধ্যে একটি। হিন্দু পরকালবিদ্যা অনুসারে তিনি কলিযুগের সমাপ্তি এবং নতুন সত্যযুগ আরম্ভের সন্ধিক্ষণে আবির্ভূত হবেন। সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি নামে চারটি যুগের যুগচক্র রয়েছে, যা ক্যালেন্ডার মাসের মতো আবর্তিত হয়। কলিযুগের বর্তমান যুগ চার লক্ষ বত্রিশ হাজার বছর স্থায়ী থাকবে, যার মধ্যে আমরা মাত্র পাঁচ হাজার বছর অতিক্রম করেছি। এইভাবে চার লক্ষ সাতাশ হাজার বছর সময়ের মধ্যে ভগবান কল্কি আবির্ভূত হবেন। ভগবান কল্কি প্রচণ্ড গতিতে দেবদত্ত নামে একটি সাদা ঘোড়ায় চড়বেন, যা সম্পূর্ণরূপে প্রফুল্ল। ভগবানের পরম ব্যক্তিত্ব হিসেবে তার গুণাবলী প্রদর্শন করবেন। কল্কিকে অবতার হিসেবে উল্লেখ করার পাশাপাশি তার সম্পর্কে বর্ণনাও রয়েছে। তার সম্পর্কে বিশদ বর্ণনা পাওয়া যায় কল্কি পুরাণে। তিনি অন্ধকার এবং ধ্বংসাত্মক সময়ের অবসান ঘটিয়ে সত্যকে পুনর্জীবিত করবেন, অধর্ম দূর করবেন এবং সত্যযুগের সূচনা করবেন এবং তিনি সাদা ঘোড়ার পিঠে খোলা তরবারি হাতে অবতরণ করবেন। কল্কির বর্ণনা এবং বিবরণ বিভিন্ন পুরাণগুলির মধ্যে পৃথক পৃথকভাবে পাওয়া যায়। কল্কি অবতারের ভবিষ্যৎবাণী বৌদ্ধ ধর্মগ্রন্থ ও শিখ ধর্মগ্রন্থেও পাওয়া যায়। কল্কি নামটি কাল থেকে এসছে, যার অর্থ হল সময়। হিন্দু পুরাণে দেখানো হয়েছে কল্কি একটি সাদা ঘোড়ায় চড়ে এবং একটি জ্বলন্ত তলোয়ার বহন করছেন। তিনি অধর্ম দূর করতে এবং বিশ্বাসীদের জন্য একটি নতুন যুগের সূচনা করার জন্য অন্ধকার এবং ধ্বংসাত্মক সময়ের অবসান ঘটিয়ে অস্তিত্বকে পুনর্জীবিত করছেন। বিষ্ণু পুরাণে রচিত ভবিষ্যৎবাণীতে কল্কি সিংহলের রাজকন্যা পদ্মাবতীকে বিবাহ করে বলে বর্ণনাও রয়েছে। কল্কি হলেন ভগবান বিষ্ণুর অবতার। অবতার বলতে বংশোদ্ভূত এবং মানুষের অস্তিত্বের বাস্তুগত জগতে ঐশ্বরিক অবতরণকে বোঝায়। গরুড় পুরাণে দশজন অবতারের তালিকা রয়েছে, যার মধ্যে কল্কি দশম অবতার।
কলিযুগের শেষে কল্কি অবতরণ করবেন। তিনি কলিযুগের অন্ধকার, অধঃপতন এবং বিশৃঙ্খলার সমাপ্তি ঘটাবেন। তিনি একটি নতুন যুগচক্রের শুরু করবেন। পুরাণে তাকে ব্রাহ্মণ যোদ্ধা বা ব্রাহ্ম ক্ষত্রিয় হিসেবে বর্ণনা করা হয়েছে। পুরাণে উল্লেখ আছে, অমর চিরঞ্জীবীগণ তার জীবনের বিভিন্ন পর্যায়ে তাকে সাহায্য করবেন। কালচক্র তন্ত্রে ধার্মিক রাজাদের বলা হয় কল্কি, যিনি সম্বলে বসবাসকারী। এই গ্রন্থ অনুসারে অনেক কল্কি আছে, প্রত্যেকেই বর্বরতা, নিপীড়ন এবং বিশৃঙ্খলার বিরুদ্ধে লড়াই করে। শেষ কল্কিকে কাকরিন বলা হয় এবং তাকে বিশৃঙ্খলা এবং অবক্ষয়ের অবসান ঘটানোর পূর্বাভাস দেওয়া হয়। কল্কি নিখুঁত যুগের নতুন চক্র শুরু করার পূর্বাভাস দিয়েছেন, যেখানে বৌদ্ধ ধর্ম সমৃদ্ধ হবে, মানুষ দীর্ঘজীবী হবে, সুখী জীবনযাপন করবে এবং ধার্মিকতা সর্বোচ্চ রাজত্ব করবে। সপ্তম শতাব্দীর পরে সম্ভবত নবম বা দশম শতাব্দীর পাঠ্যটি কল্কি ধারণায় কাল অনুক্রম প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ। লোপেজ বলেছেন যে বৌদ্ধ পাঠটি সম্ভবত হিন্দু পুরাণ থেকে ধারণা করা হয়েছে। কল্কি অবতারের উল্লেখ ঐতিহাসিক শিখ ধর্মগ্রন্থে, বিশেষ করে দশম গ্রন্থে দেখা যায়। দশম পাঠটি ঐতিহ্যগতভাবে গুরু গোবিন্দ সিংয়ের ওপর আরোপিত। চব্বিশ অবতার বিভাগে উল্লেখ রয়েছে যে ঋষি মন্দ, লোভ, হিংসা, অজ্ঞতার বিরুদ্ধে লড়াই করার জন্য বিষ্ণু অবতারের চেহারা বর্ণনা করেন। ধবন বলেন, ধার্মিকতা এবং অধর্মের শক্তির মধ্যে যুদ্ধে নেতৃত্ব দেওয়ার জন্য চব্বিশতম অবতার হিসেবে কল্কিকে অন্তর্ভুক্ত করা হয়েছে। সো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই কলিযুগ এবং ভগবান কল্কির সম্বন্ধে, সেটি আমাকে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন জয় শ্রী কল্কি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।